সোনালি আঁশে ভরপুর ভালোবাসি ফরিদপুর। ফরিদপুর যে কয়েকটি বিষয়ের জন্য বিখ্যাত তার মধ্যে অন্যতম হচ্ছে পাট উৎপাদন। পাটের বহুমুখী ব্যবহারকে সবার সামনে তুলে ধরতেই ফরিদপুরে হয়ে গেল ৩ দিন ব্যাপী বহুমুখী পাটপণ্য মেলা ২০২৪। ফরিদপুর জেলা প্রশাসকের কার্যালয় প্রাঙ্গণেই বসেছিল মেলাটি। মেলা দেখতে তাই আমরাও চলে গিয়েছিলাম শেষ দিনে। মেলায় ঢুকতেই দেখতে পেলাম বেশ কিছু স্টল তাদের পাটজাত পণ্য সামগ্রীর পসরা সাজিয়ে বসে আছে। আর পাট দিয়ে যে এত সুন্দর সুন্দর প্রয়োজনীয় নিত্যদিনের ব্যবহার্য সামগ্রী তৈরি করা সম্ভব তা চোখে না দেখলে বিশ্বাসই হতো না। কি কি ছিল তার মধ্যে তা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন। ঘরের প্রয়োজনীয় দ্রব্যাদি থেকে শুরু করে রান্নাঘর, খাবার টেবিল, শোকেস থেকে শুরু করে বেলকনি, ঘরের দরজা, জানালা সাজানোর নানা রকম সামগ্রী তো ছিলই। এছাড়াও ছিল পাপোশ এবং বসার আসন সহ নানান সুন্দর সুন্দর কারুকার্য মণ্ডিত জিনিসপত্র। এমনকি নিজেকে সাজানোর জন্যও ছিল পাট থেকে তৈরি অসম্ভব সুন্দর শাড়ি, কাঁধে ঝোলানো নানান রঙের নানান কারুকাজের ব্যাগ। আর এসবই এত এত অল্প এবং সুলভ মূল্যে পাওয়া যাচ্ছিল যে আমরাও বেশ কিছু জিনিসপত্র কিনে ফেললাম।
এইগুলা কিন্তু আমি অনলাইনে খুঁজি, অনলাইনে কিনবো বলে রেখে দিই, আজকে পেয়ে গেছি। পাট পণ্য মেলা ফরিদপুরে যেটা আয়োজন করা হয়েছে, 3 দিন ব্যাপী চলেছে। আজকে ছিল লাস্ট দিন। তো লাস্ট দিনে এসেই আমি আসলে অবাক যে আমার সেই পছন্দের জিনিসগুলো আমি কিন্তু হাতের নাগালেই পেয়ে গেলাম। ধন্যবাদ ভাইয়া, এত সুন্দর করেছেন।
আজকের দিনে আমার সেরা কাস্টমার উনি। আমি ওনার আমার নিজ থেকে কিছু গিফট করছি, নিজেকে ধন্য মনে করতেছি ওনাকে গিফট করার জন্য ভোট করতে পারছি।
Thank you, thank you ভাইয়া। অনেক অনেক জিনিসপত্র আমি নিয়ে নিয়েছি। তো ভাইয়ার একটা ছোট্ট পেজ আছে, আমি নিশ্চয়ই ভিডিওতে ভাইয়ার পেজটা ট্যাগ করে দিব। যদি কারো প্রয়োজন হয় ভাইয়া আপনার পেজে অর্ডার করলে কি পেয়ে যাবে?
হ্যাঁ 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 হ্যাঁ, আমি সাধ্যমতো চেষ্টা করবো।
ওকে, সেই সুযোগ কিন্তু থাকছে। ভাইয়ার পেজে অর্ডার করলে আপনারা এই জিনিসপত্রগুলো নিয়ে নিতে পারবেন। আর এগুলো কিন্তু আমি সম্পূর্ণ পারচেস করে নিলাম। ভাইয়া একটা গিফট করেছে আমাকে, সেই গিফটটা আছে ভিতরে।
হ্যাঁ।
তো এই তো আজকের মতো এখানে ভাইয়া, ধন্যবাদ আপনাকে।
সত্যি কথা বলতে এই মেলাটি ছিল দারুণ এক উদ্যোগ। তাই অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি মেলার আয়োজকদের। এমন সুন্দর সুন্দর উদ্যোগ আরও হোক এই কামনাই করি। পাশাপাশি পাটের বহুমুখী ব্যবহারের আরও অনেক নতুন নতুন ক্ষেত্র তৈরি হোক এই আশা করছি। এভাবেই এগিয়ে যাবে আমাদের প্রিয় ফরিদপুর তথা দেশ। আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে পরবর্তী ভ্লগে। সবাই ভালো থাকবেন আর অবশ্যই পেজে একটি লাইক এবং ফলো দিয়ে যাবেন, সাথে আপনার সুন্দর মন্তব্য রাখতে ভুলবেন না।